আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো বন্ধুরা আমি কিভাবে হাঁটতেছি, গাড়ি নাই রাস্তার মধ্যে। আজ কতটা দিন ধরে বন্ধুরা এভাবে আমি হাঁটি, হাইটা হাইটা অফিসে যাওয়া যায় বন্ধুরা। অনেক দূরে আমার অফিস, সেই উত্তরা বন্ধুরা। তো দেখো বন্ধুরা এই যে হাঁটতেছি, তো একটু শেয়ার করলাম আর কি, যে দেখো বন্ধুরা কত কষ্ট করি, রাস্তার মধ্যে অনেক মানুষ হাঁটতেছে বন্ধুরা। আমি তো থাক দূরের কথা, আমি যদি চাইলেও একটা গাড়ি তুলতে পারবো না, চাইলেও একটা রিক্সা উঠতে পারবো না, কারণ রাস্তা অনেক লোক বন্ধুরা, বুঝছো। আমি অনেক কষ্ট করে আসা যাওয়া করি বন্ধুরা। দেখো আমি অনেক কষ্ট করি, একদিন ঘরে বসে থাকলে আমাকে পরের দিন খাবারের চিন্তা করতে হয় বন্ধুরা। এই যে দেখো অনেক মানুষ, এই যে বাসগুলো ওই পারে এভাবে থেমে আছে, আর এই পারতে কোনো বাস ছাড়ে না। আজকে নাকি সিএনজিওয়ালারা আন্দোলন চালাইছে। আর আজকে কতদিন ধরে বন্ধুরা এই যে গাড়ি চলে না, মানে এরা কাউন্টার সিস্টেম করবো এরকম একটা অবস্থা নিয়ে বন্ধুরা। দেখো আমি হাঁটতেছি তো হাঁটতেছি, আমার রাস্তা শেষ হয় না, অনেক হাঁটতেছি। দেখো বন্ধুরা আমি কত কষ্ট করি, আমি তোমাদেরকে ভিডিও করে রাখছি যে আমার বন্ধুদের সাথে শেয়ার করব। দেখো বইনে অনেক কষ্ট করি, হাইটা যাইতেই হবে আমার অফিসে। কাজ কাজ তো কাজই বন্ধুরা, বলো ছোট করি আর বড় করি, কাজ করে তো খাই আমি। আমার এটা হলো রিজিক, ওইটার মধ্যে আল্লাহ আমাকে দিয়ে রাখছে। তো আমি ওই রিজিকের জন্য যদি ঘরে বসে থাকতাম আল্লাহ বেরাজি হইতো যে মিথ্যা কথা বইলা রয়েছি। তা কষ্ট করে যাওয়ার চেষ্টা করতেছি, উপর আল্লাহর কাছে বলতেছি শরীরের মধ্যে জোর দাও, সাহস দাও, শক্তি দাও, যাতে যাইতে পারি বন্ধুরা। কোত্থেকে হাঁটা শুরু করছি বন্ধুরা জানো? বাসার বউ আছে না, বাসার বউ খিল খিলগাঁওয়ের এদিক থেকে আমি হাঁটতেছি, আর একেবারে লিং রোডের কাছাকাছি আসছে হাঁটতে হাঁটতে। এই লিং রোডে হাঁটতেছি, তারপরে দেখাইবো আবার তোমাদেরকে দেখাইতেছি। এর লেগে আমি তোমাদের তোমাদের জন্য ভিডিওটা করলাম যে বন্ধুদের সাথে শেয়ার করি। দেখো কত কষ্ট করি, অনেক মানুষ। দেখো বন্ধুরা এই যে তোমাদেরকে দেখাইতেছি, এই যে এই পাশে বাসগুলা থাইমা রইছে, এই পাশে অনেক বাস। এই জ্যাম মনে হয় সারা রাতও শেষ হইব না, সারাদিন তো যাইবই, সারা রাতও শেষ হইব না। তারপরে আবার দেখো বন্ধুরা ওই যে তোমাদেরকে দেখা যাচ্ছে অনেক মানুষ হাঁটতেছে, সাথে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, কেউ কিছু বলে না বন্ধুরা, বুঝছেন। এই যে দেখেন গাড়ি আরেকটা থাইমা রয়েছে, হাজার হাজার মানুষ হাঁটতেছে। এই জায়গাতে আমি রিক্সায় ওঠার কোনো প্রশ্নই ওঠে না, উঠতেও পারবো না, উঠলেও না বন্ধুরা। দু একটা রিক্সা আসে, মানুষ মানুষ উঠা জায়গা বাগে পাওয়া যায় না। আর এটা হলো ওই রোডে, এটা বন্ধুরা রামপুরা রোড আছে না, রামপুরা রোডে আমি হাঁটতেছি। এই যে দেখো রামপুরার ওই ওই পাশে গাছগুলা দেখছো বন্ধুরা, এই যে ওই পাশে হলো রামপুরা টিভি সেন্টার, এই পাশে হলো এই রাস্তাটা। দেখো রামপুরা আমি একদম ব্রিজের দিকে এসে পড়ছি, হ্যাঁ রামপুরায় এসে পড়ছি একদম। দেখো আমি এই খিলগাঁও থেকে হাঁটতেছি, আরও কতক্ষণ হাঁটবো তা তো শেষ নাই বন্ধুরা।
অনেক হাঁটতে হয় বন্ধুরা, জানো। এবারটা হলো বন্ধুরা যে আমি একদম লিং রোডে যাব হাঁটতে হাঁটতে, মানে যতটুকু যাওয়া যায় সব জায়গায় জ্যাম বন্ধুরা, কোনো গাড়ি আসতেও দেয় না, যাইতেও দেয় না। দেখুন ওই পাশে থাইমার, আর এই পাশে গাড়ি ওদিকে এই খিলগাঁওয়ের ওদিক থেকে আর আসতে দেয় না। ওদিকে হচ্ছে তোমার সিএনজি ওয়ালারা আন্দোলন করতেছে। দেখো বন্ধুরা মানুষ কি করে, রিক্সা ওই পারতে এই পারে আনে। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখছো বন্ধুরা, আমি রামপুরা এসে পড়ছি হাঁটতে হাঁটতে। এটা রামপুরার ব্রিজ, বুঝছো বন্ধুরা। তো এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো কত কষ্ট, চেহারা চেহারা দেখছো গাইমা চুপ হয়ে গেছি গা। অনেক জ্যাম বন্ধুরা, এই জ্যাম আর আজকে অফিসে যাইতে পারবো কিনা সেই চিন্তাই করতেছি, কেমনে যে যাবো কিভাবে যাবো সেই চিন্তাই করতেছি। যাই হোক আল্লাহর ডাইকা হাঁটা শুরু করছি, হাঁটতে হাঁটতে একদম সারাদিন যেই জায়গায় যা পৌঁছে ওই জায়গায় চলে যাবো। কারণ বন্ধুরা আজকে তো বন্ধুরা আমার অনেক যাওয়াই লাগবে, সামনে রোজা। হ্যাঁ বন্ধুরা, তাও কী করবো বলো, এ কিছু করার নাই আর। তো যাইতেছি, হাঁটতেছি তো হাঁটতেছি এই পর্যন্তই। দেখো বন্ধুরা কত কষ্ট করি বন্ধুরা। আমার চ্যানেলটা বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করবা বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবা বন্ধুরা। দেখছো কত কষ্ট করি, আমি তো টাকা পয়সা পাবো না বন্ধুরা, তারপরেও করি যে আমার প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ি যে বন্ধুরা দেখে দেখার লেগা থাকে। তো বন্ধুরা ভিডিওটা আমি বেশি বড় করব না। তো তোমরা কে কোন থেকে দেখছো আমার ভিডিওটা? হাঁটতেছি তো অনেক হাঁটতেছি বন্ধুরা, অনেক অনেক হাঁটতেছি। এই জন্য বন্ধুরা আমি চিন্তা করলাম যে বন্ধুরার লগে একটু শেয়ার করি, কথা বলি, অনলাইনে কথা বলি। কথা বললে কেউ বুঝে না, অনলাইনে কথা বললে বন্ধুরাই বুঝে, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগতেছে বন্ধুরা, হাঁটতেছি, খারাপ লাগতেছে না, কারণ অফিসে যেতে হবে তো মন খারাপ করলেও কিছু করার নাই, আর সুখে থাকলেও কিছু করার নাই, দুঃখে থাকলেও কিছু করার নাই, যাইতেই হবে অফিসে। তো হাইটা হাইটাই বন্ধুরা দেখো, লিং রোড অনেক দূরে না বন্ধুরা কয়, তাই লিং রোডে যাবো হাইটা, মানে রাস্তা ফাঁকা পাইলে যদি দু একটা বাস পাই তাহলে উঠবো বন্ধুরা, আর না পাইলে তো বন্ধুরা আর উঠতে পারবো না, বুঝছো, এ হাঁটাই লাগবে। তারপরে বন্ধুরা অনেক কইরা তারপরে লিং রোড পর্যন্ত গেলাম, দেখি যে একটা বাস আসছে।